ডিসেম্বর মাস শুরু হতে না হতেই বেড়ে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। এবার নতুন দামেই আপনাদেরকে এই গ্যাস সিলিন্ডার কিনতে হবে। বর্তমানে কোন গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে, কত টাকা দাম বাড়ানো হয়েছে, কত টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে, কলকাতা সহ আরও অন্য অন্য রাজ্যে এই গ্যাস সিলিন্ডারের দাম কত বাড়ানো হয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। বছর শেষেই ডিসেম্বর মাসের শুরুতেই আবারও বেড়ে গেল এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। তো বর্তমানে কলকাতায় নতুন দাম কত হয়েছে, কোন সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে নভেম্বর শেষ হয়ে ডিসেম্বর শুরু, আর সেই শুরুর দিনে পকেটে টান পড়বে গ্রাহকদের। আবার দাম বেড়ে গেল এলপিজি গ্যাস সিলিন্ডারের। তবে গৃহস্থালীদের জন্য এই দাম কিন্তু বাড়েনি। উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে, অর্থাৎ বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়েছে। চোদ্দো কেজি দুশো গ্রামের যে ঘরোয়া গ্যাস সিলিন্ডার, এই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়নি, আগের দামেই কিন্তু গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। দেখুন, বলা হয়েছে ডিসেম্বর মাসেই কিন্তু এই দাম বাড়ানো হয়েছে, অর্থাৎ বাণিজ্যিক উনিশ কেজির গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন মাসের শুরুতেই কিন্তু এই গ্যাস সিলিন্ডারের দাম বাড়িয়েছে। চলুন বর্তমানে কোন শহরে কত টাকা দাম বাড়ানো হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আজ পয়লা ডিসেম্বর থেকে দিল্লিতে বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম ষোলো টাকা পঞ্চাশ পয়সা বাড়ানো হলো। এখন প্রতি সিলিন্ডারে এক হাজার আট একশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিন্তু কিনতে হবে। তো বুঝতেই পারছেন দিল্লিতে ষোলো টাকা পঞ্চাশ পয়সা গ্যাস দিল্লিতে ষোলো টাকা পঞ্চাশ পয়সা কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে। একইভাবে যদি উনিশ কেজি গ্যাস সিলিন্ডার কলকাতা থেকে গ্যাস সিলিন্ডার কলকাতায় দেখি, সেক্ষেত্রে কলকাতায় দেখতে পাচ্ছি এই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পনেরো টাকা পঞ্চাশ পয়সা বাড়ানো হয়েছে। এখন এক হাজার নশো সাতাশ টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, অর্থাৎ উনিশশো সাতাশ টাকা কিন্তু দিয়ে এই গ্যাস সিলিন্ডার কিনতে হবে। এরপরে যদি আমরা মুম্বাই দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মুম্বাই এই গ্যাস সিলিন্ডারের দাম ষোলো টাকা পঞ্চাশ পয়সা বাড়ানো হয়েছে। এখন থেকে এক হাজার সাতশো একাত্তর টাকা দিয়ে কিন্তু এই গ্যাস সিলিন্ডার কিনতে হবে। তো বুঝতেই পারলেন ইতিমধ্যে মুম্বাই, দিল্লি, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে প্রায় ষোলো টাকা, কোথাও কোথাও সাড়ে ষোলোশো টাকা বা কোথাও কোথাও পনেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে কিন্তু দাম বাড়ানো হয়েছে। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো নিজস্ব মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ঘরোয়া গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন নাকি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, লিখে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা কিন্তু অবশ্যই ভিডিওটা ভিডিওটা কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো সেটা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। তো আজকে ভিডিওটা দিয়ে thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।